R T S H D Official.
হিজড়া শব্দটি এক একজনের কাছে এক এক রকম। কারো কারো কাছে ভয়ঙ্কর দানবের মতো মানুষ, তো কারো কাছে নোংরা মানুষ, আবার কারো কারো কাছে এরা অভিশপ্ত, আবার কারো কাছে অপয়া, অশিক্ষিত জানোয়ার ইত্যাদি, যে যা বলে আর কি। আমিও হিজড়া। যখন বাবা মা জানতে পারে আমি হিজড়া, তখন বাড়ি থেকে বের করে দেয় বাবা। মা খুব কেঁদেছিল। আমি মায়ের কোলে যেতে চেয়েছিলাম, কিন্তু বাবা জুতো পিটা করে টানতে টানতে অনেক দূরে ফেলে দেয়। ছোট ছিলাম তো খুব, তাই বাসা চিনে আর যেতে পারিনি। তারপর থেকেই রাস্তায় রাস্তায় ঘুরতাম। বড় বড় বাড়িগুলোর ময়লার ঝুড়িতে ভালো ভালো খাবার পেতাম, সেগুলো খেয়ে আর দিনরাত ভিক্ষা করে বেঁচে থাকার মতো সময় চলে যেত। কিন্তু যখন দেখতাম আমার মতো বাচ্চারা কাঁধে ব্যাগ, পায়ে সাদা জুতো, ড্রেস পরে স্কুলে যেত, তখন আমারও ইচ্ছে হতো যাওয়ার। পিছু পিছু যেতাম, বাহিরে দাঁড়িয়ে থাকতাম। কিন্তু একদিন স্কুলে ঢুকতে গেলেই দারোয়ান মেরেছিল খুব, তাই সেদিকে আর পা বাড়াইনি। তারপর একদিন রাতে ময়লার ঝুড়ি থেকে খাবার নেওয়ার সময় আমাকে একজন কালো কুচকুচে লোক দেখে ফেলে। তার নাম নাদিম। আমাকে আব্বা ডাকতে বলে বাসায় নিয়ে যান। আগে আমার নাম কি ছিল মনে নেই, তবে নাদিম আব্বা আমার নাম রাখে মিশ্র। ভালো মন্দ খেতে দেয়, লেখাপড়া করায়। তারপর দশ বছর জীবনটা খুব ভালো করে কেটে গিয়েছিল। সবসময় আমি মেয়েদের মতোই চলাফেরা করতাম। আমাকে দেখে বা কণ্ঠ শুনে বোঝার উপায় নেই আমি ছেলে, মেয়ে নাকি দুইটাই। আমার ছেলেদের মতো দাড়ি মোছ উঠলে সেগুলো সবসময় আমি কেটে ফেলতাম। এসএসসি দেওয়ার সময় যখন দেখতাম ছেলেরা শার্ট প্যান্ট পরতো, আমারও ইচ্ছে করতো পরতে, হিজড়া তো তাই। যখন আমি নাদিম আব্বাকে বলি আমি আমার মতো যারা আছে তাদের সাথে থাকতে চাই, আমি যেমন তেমনই থাকতে চাই, অন্য রূপ আমার দরকার নেই। আব্বা সেদিন বলেছিল, তোমার মন যা ইচ্ছা চাইবে তখন তাই করবে, কিন্তু ইচ্ছা পূরণ করতে গিয়ে অন্যকে কষ্ট দেওয়া যাবে না। আবার যখন বাপের কথা মনে আসবে আমার কাছে চলে আসবা। আমি তখন আমার দলের লোকদের সাথে চলতে শুরু করলাম। স্কুলের যত বান্ধবী ছিল সবাই ছি ছি করে উঠল। আমাকে দেখলেই আমার প্রিয় বান্ধবীটা বিরক্ত চোখে চেয়ে বলে উঠত, ছি ছি তুই হিজড়া, আর তোরে আমরা এতদিন কি ভাবছিলাম, কতবার তোর লগে আমাদের হাত লাগছে, সাবান দিয়ে ধুলেও হিজড়ার গন্ধ যাবে না। যখন সঙ্গীদের নিয়ে মানুষের বাসায় বাসায় গিয়ে খেলা দেখাতাম, টাকা চাইতাম, তখন ছোট ছোট বাচ্চারা ভয়ে দৌড়ে পালাতো। আমরা কি বাঘ ভাল্লুক? না তো, তাহলে পালায় কেন?
মারাও বাচ্চাদের লুকিয়ে রাখে। একটু আদর করতে গেলে বলে, অপয়া হাত দিয়ে ধরবেন না বাচ্চাদের, খবরদার। অপয়া কথাটা শুনে বাচ্চাদের আদর করার ইচ্ছাটা সেখানেই মরে যেত। আর কিছু কিছু বেটা মানুষগুলা লোভনীয় নজরে আমাদের বিশেষ স্থানগুলোতে চোখ বুলাতো। মেরে দিতাম কয়েকটা গালি, হয়ে যেতাম বিশ্রী নোংরা অশিক্ষিত। শুধুমাত্র হিজড়া বলে সমাজে আমাদের কোনো দাম নেই। যেখানে যাই বাজে কথা শুনতেই হতো। সমাজে শুধু ছেলে এবং মেয়েরাই সুন্দর শান্তি স্বাভাবিকভাবে বাস করতে পারবে, কিন্তু হিজড়ারা পারবে না। এক বছর থেকেছিলাম আমি আমার মতো করে। একটা বছরে যা শিখেছি তা পঞ্চাশ বছরেও শিখা হতো না এই পথে না আসলে। আবার ফিরে গেলাম নাদিম আব্বার কাছে। আবার মেয়ে সেজে লেখাপড়া শুরু করলাম। চলে গেল কতগুলো বছর। আজ আমি হিজড়া সাজেই একজন ডাক্তার। অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে হয়ে বসে আছি এত বড় কেবিনে। প্রথম যেদিন কেবিনে আসি তখন কিছু ডাক্তার আমাকে দেখে মনে করেছিল টাকা চাইতে আসছি, তাই দশ টাকা বের করে সামনে ধরে বলে, এটা তামাশা করার জায়গা না, এটা হসপিটাল, চইলা যায় এখান থেকে। আমি কথাগুলো শুনে মুচকি হাসি দিয়ে হ্যান্ডব্যাগ থেকে ডাক্তারের পরিচয়পত্র বের করি। তারা দেখে আমতা আমতা করে সালাম দিয়ে চলে গিয়েছিল। চলে গেল আরও কতগুলো বছর। চেম্বারেই বসে আছি এখন। নক করে একজন ঢুকে সালাম দিল। আমি সালাম নিয়ে মাথা উঁচু করতেই দেখলাম আমার সেই প্রিয় বান্ধবী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি ওকে দেখে জোরে হেসে দেই, বললাম বসতে। ও আমতা আমতা করতে করতে বসলো। কিছুক্ষণ পর আমাকে জিজ্ঞেস করলো, কিরে তুই না তোর সঙ্গীদের সাথে চলে গিয়েছিলি, এই ডাক্তারের চেম্বারে কি করছিস? আমি বাঁকা হাসলাম, বললাম, হিজড়া কি ডাক্তার হয়ে চেম্বারে বসতে পারে না? নাকি চেম্বার শুধু ছেলে আর মেয়েদের নাম করা সম্পত্তি? শুধু চেম্বার না, লেখাপড়া, বন্ধু বান্ধব সবটাই শুধু ছেলে মেয়েদের, হিজড়াদের জন্য না, তাই তো? বেশ কিছুক্ষণ চুপ থেকে ওর প্রবলেমগুলো ধীরে ধীরে বলল। তাকে আমি টেস্ট করতে দিলাম কয়েকটা। দুই দিন পর রিপোর্ট নিয়ে এসে আমার থেকে প্রেসক্রিপশন নেওয়ার সময় ওর মাথা নিচু ছিল। আমি প্রেসক্রিপশন দেওয়ার সময় বললাম, হিজড়াদের হাত ধরলে সাবান দিয়ে ধুলেও হিজড়া গন্ধ যায় না। হিজড়া ডাক্তারের প্রেসক্রিপশন নিলে তো ওষুধেও হিজড়া গন্ধ আসবে। ও প্রেসক্রিপশন নিয়ে আস্তে ধীরে উঠে চলে গেল। আমার বেশ মজা লাগলো। আজ আমার কাছে নাদিম আব্বার মতো একজন ছিল বলেই আমি এখানে আছি। সেদিন ওকে উচিত জবাব দিতে না পারলেও আজ আমি উচিত জবাব দিয়েছি। কিন্তু মনে মনে বারবার প্রশ্ন জাগে, আমার মতো আরও যত হিজড়া আছে সবার কি আমার মতো একটা করে নাদিম আব্বা আছে?
সবাই কি আমার মতো করে উচিত জবাব দিতে পারে? আমি এক বছর যা সহ্য করেছি, তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি তাই সহ্য করতেই থাকে? কি হয় তাদের সাথে একটু সুন্দর করে কথা বললে? কেন তাদের সব সময় অবহেলা করতে হবে? কেন তাদের সব সময় বিরক্তি চোখে দেখতে হবে? তারা কি মানুষ না? আশা করি এই গল্পটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। আসলে হিজড়ারাও তো মানুষ, তাহলে আমরা কেন তাদের সাথে এমন ব্যবহার করি?